বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত। ফের সক্রিয় হয়েছে মৌসুমী অক্ষরেখা, যার জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। বাংলায় এখনও প্রবল বৃষ্টির অনুকূল পরিস্থিতি রয়েছে। আগামী সপ্তাহেও বাংলা জুড়ে তুমুল বৃষ্টির দাপট চলবে। বাংলার জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। তবে মৌসুমী অক্ষরেখার প্রভাবে বাংলার কোন কোন জেলাগুলিতে আগামী কয়েকদিন চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোন কোন জেলাগুলিকে সতর্ক করল আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার জেলার প্রতিটি আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। মৌসুমী অক্ষরেখার প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বঙ্গোপসাগর থেকে। এর ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকাল থেকেই ভ্যাপসা গরম বিরাজ করছে। তবে বুধবার থেকে চলবে বৃষ্টি। বুধবার থেকে টানা বৃষ্টির দাপট চলবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। বৃহস্পতিবার থেকে বাড়বে ভারী বৃষ্টির দাপট। বৃহস্পতিবার 11ই সেপ্টেম্বর থেকে টানা বৃষ্টি চলবে। ভারী বৃষ্টির সতর্কতা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশের উপকূলবর্তী এলাকা এবং সমস্ত জেলা ও বিভাগগুলিতে। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতেও চলবে বৃষ্টির দাপট। আগামী কয়েকদিন উত্তরবঙ্গের জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির প্রবল সতর্কতা। একাধিক জেলা পুজোর আগেই ফের একবার ভাসতে পারে। তবে জানিয়ে দেব আজ থেকে আগামীকাল বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার কোন কোন জেলাগুলিতে রয়েছে টানা ভারী বৃষ্টির সম্ভাবনা। তার আগে জেনে নেব আজ দিনভর কেমন থাকবে আবহাওয়া। আজ মঙ্গলবার। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন হলেও রোদেরও তেজ লক্ষ্য করা যাচ্ছে সকাল থেকেই। তবে কখনো কখনো আংশিক মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে। এই মুহূর্তে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে ময়মনসিংহ, রাজশাহী, রংপুরের দিকে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। আজ উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ ব্যাপক দুর্যোগের সম্ভাবনা থাকছে। ধীরে ধীরে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে মেঘের আনাগোনা আজ থেকে আরও বাড়বে এবং বিশেষ করে রাতের দিক থেকে ব্যাপক দুর্যোগ বাড়তে পারে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে আসবো কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আমরা চলে আসলাম সরাসরি বৃষ্টি বজ্র মোড়ে। আর বৃষ্টি বজ্র মোড়ে দেখা যাচ্ছে আজ দুপুরের দিকে বা দুপুর বিকেল সন্ধ্যার দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। তবে উপকূলবর্তী কিছু অংশে বৃষ্টি হতে পারে হালকা থেকে সামান্য মাঝারি। দক্ষিণ 24 পরগনা, গোসাবা, জয়নগর, মজিলপুর, হলদিবাড়ি এসব এলাকায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে বেলদা, খড়গপুরের দিকেও হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি হতে পারে। গোপীবল্লভপুরেও বৃষ্টি হতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই আজ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। জানিয়ে রাখি, বাংলাদেশের একাধিক জেলায় আজ ভারী বৃষ্টির সম্ভাবনা। সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন এবং কলাপাড়ার দিকে আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। আজ বিকেল সন্ধ্যার দিকে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে এসব এলাকাগুলিতে এবং আজ উত্তরবঙ্গের জেলাগুলিতে রাতের দিকে বৃষ্টি বাড়বে। রাতের দিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলা এবং বাংলাদেশের বেশ কিছু জেলা এবং বিভাগে ভারী বৃষ্টির সম্ভাবনা। আজ রাত বাড়তেই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দুই দিনাজপুর জেলা, এদিকে পঞ্চগড়, কিষানগঞ্জ, করণদিঘি এসব এলাকায় আজ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতেও রয়েছে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। এছাড়া বাংলাদেশের ময়মনসিংহ, বগুড়া, সরিষাবাড়ি, এদিকে মহাদেবপুর, বাগমারা এবং বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার এসব অংশে এবং কিশোরগঞ্জ, মদন, কাপাসিয়া এসব অংশে আজ মধ্যরাতে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। রাত যতই বাড়বে ততই কিন্তু আজ বৃষ্টির দাপটও বাড়বে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে। ধীরে ধীরে বৃষ্টি ছড়াবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকে এবং কোচবিহার, আলিপুরদুয়ার জেলা, দুই দিনাজপুর জেলাতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আজ মধ্যরাতে। এছাড়া বাংলাদেশের জেলাগুলিতেও আজ মধ্যরাতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকবে। রাত যত বাড়বে ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং বুধবার সকালের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে জানাবো। তো জানিয়ে দিই, বুধবার আগামীকাল 10 তারিখ, 10ই সেপ্টেম্বর কোচবিহার, আলিপুরদুয়ার জেলা, জলপাইগুড়ি জেলা এবং শিলিগুড়ি এসব অংশে বুধবার সকাল থেকে বৃষ্টির দাপট চলবে। বাংলাদেশের সিলেট বিভাগ এবং ময়মনসিংহ এইসব অংশটাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকছে। বুধবার 10 তারিখ সকালের দিকে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা হলদিবাড়িতে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, তবে দুপুর থেকে বৃষ্টি বাড়তে থাকবে। বিকেলের দিকে, বিশেষ করে বুধবার বিকেলের দিক থেকে দুপুর বিকেলের মধ্যে বৃষ্টি শুরু হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে, যেমন দক্ষিণ 24 পরগনা জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার থেকে। দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। উপকূলবর্তী এলাকা হলদিবাড়ি, নামখানার দিকেও কিন্তু মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিমের জেলা, পশ্চিম বর্ধমান এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। দুর্গাপুর, পাশাপাশি এদিকে বীরভূম, সিউড়ি, কাটোয়া, নলহাটি, ডুমকা, মিঝাম, ধানবাদ এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা বুধবার আগামীকাল 10 তারিখ। এছাড়া খড়গপুর, ঝাড়গ্রামের দিকেও কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। চাকুলিয়া, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, খত্রা, এদিকে কোতুলপুর, হুগলি জেলার আরামবাগের দিকে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমানেও বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে উত্তর 24 পরগনা জেলা এবং কলকাতার দিকে খুব একটা বৃষ্টির সম্ভাবনা আগামীকাল বুধবার থাকছে না। তবে বিকেল সন্ধ্যার দিকে কিন্তু মোটামুটি বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে, যেমন বাঁকুড়া এবং পুরুলিয়া জেলাতে বিকেল সন্ধ্যার দিকে আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা ধীরে ধীরে বাড়তে থাকবে। অর্থাৎ আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার থেকে বাড়বে আরও বৃষ্টি। বৃহস্পতিবার 11 তারিখ 11ই সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলিতে বৃষ্টি চলবে। মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলা, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান জেলা, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা এবং বীরভূম জেলা থেকে শুরু করে মোটামুটি সমস্ত জেলা, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, সাথে বজ্রপাতেরও আশঙ্কা থাকছে।
বৃষ্টি হলে সাময়িক অস্বস্তি কমবে গরমের, তবে বৃষ্টি কমে গেলে আবারও কিন্তু অস্বস্তি বাড়বে, কারণ জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকছে বঙ্গোপসাগর থেকে, যার প্রভাবে সকাল থেকেই প্যাচপ্যাচে আর্দ্রতা জড়িত অস্বস্তি গরম কিন্তু বিরাজ করছে। বাংলাদেশের জেলাগুলিতে বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা ব্যাপক বজ্রপাতের সাথে বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া এবং যশোর থেকে শুরু করে এদিকে ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। ঢাকা, কাপাসিয়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, এদিকে নগরপুর, পাবনা, বগুড়া, মহাদেবপুর, সিংড়া, মদন, বংশী এইসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি জেলাগুলিতে খুবই সামান্য ছিটেফোঁটা হালকা বৃষ্টি হতে পারে। এদিকে বৃহস্পতিবার 11ই সেপ্টেম্বর ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকবে চট্টগ্রাম বিভাগ, মহেশখালী এবং টেকনাফ এবং শীতইতে ব্যাপক বজ্রপাতের সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার 11ই সেপ্টেম্বর। জানিয়ে রাখি, শুক্রবারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার বৃষ্টির সম্ভাবনা আরও বেশি জোরালো। শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে। শুধুমাত্র পশ্চিমের পুরুলিয়া জেলা বাদে এবং বীরভূম এবং মুর্শিদাবাদ জেলা বাদে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে বৃষ্টি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা। কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া জেলা, হুগলি, হাওড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলা। এছাড়া এদিকে রয়েছে পাশাপাশি এদিকে মোটামুটি হাওড়া, হুগলি এবং আরামবাগের দিকে ভালোই পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ শুক্রবার 12ই সেপ্টেম্বর ভালো পরিমাণে দুর্যোগ থাকবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পুজোর আগে ফের একবার ভাসতে পারে পশ্চিমবঙ্গের একাধিক জেলা। বাংলাদেশের জেলাগুলিতেও শুক্রবার ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। লোহাগাড়া, খুলনা, যশোর, সাতক্ষীরা, মাদারীপুর এবং বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা এইসব অংশে বিশেষ করে উপকূলবর্তী কিছু এলাকা এবং বাকি এই ঢাকা সহ কিছু এলাকাতে সংলগ্ন এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে গোটা বাংলাদেশ জুড়ে বৃষ্টি হবে, বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টি হবে। ময়মনসিংহ, এদিকে পাশাপাশি সিলেট বিভাগ এইসব অংশে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে।